হে গাইস, তোমাদের সামনে আজ আমি নিয়ে চলে এলাম আমের আচার, তাও হচ্ছে বিহারি স্টাইলে। আমরা কোনোদিনও এরকমভাবে আমের আচার করিনি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমরা খেয়েছি মিষ্টি আমের আচার, যে চিনি দিয়ে জ্বালায় তারপরে একটু ঝাল দিয়ে করে সেইটা, কিন্তু এরকমভাবে কোনোদিন করিনি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো একটু শক্ত আম নিতে হবে, শক্ত আম কাটতে গিয়ে আমার বটিটাই ভেঙে গেল। তো দেখো এরকম পিস পিস করে কেটে নিতে হবে, আর একটু শক্ত যখন হবে তখন নিলে ভালো হয় খেতে, নরম থাকলে অতটা ভাল লাগে না। মানে যতটা মানে পাকার আগে থেকেই নিতে হবে, মানে পাকতে পাকতে সেরকম টাইপের আম নিতে হবে। তো কাটতে চলে এলাম বড় বটি নিয়ে। ঘরে একটা বড় বটি ছিল, এটা বড় বড় সবজি যখন আনেন, কুমড়ো হোক লাউ হোক তারপরে মুরগি হোক, এই বটি দিয়ে কাটা হয়। তো উঠানো থাকে, এখন বের করতে হলো আম কাটার জন্য। তো ছোট ছোট পিস করে নিচ্ছি, কিন্তু অনেক কষ্ট হচ্ছে আমার কাটতে, মানে কাটছেই না। আর বটি এতটা বড় বটি, আমার খুব ভয় লাগছে, কি করবো, তো কাটতেই হবে। আমের আচারটা খুব ভাল লাগে, আমি মানে খাই, আমি একাই খাই বেশি, মানে যখন ডাল হয় খেতে ইচ্ছে না করে সবজি দিয়ে, তখন এই আচার দিয়ে খাই, খুব ভাল লাগে। তো দেখো আমার আঙুলটাই কেটে গেল, বললাম না ভয় লাগছে ভয় লাগছে, তারপরেও কেটে গেল। খুব বাজে বটি, অনেক ধার, এখনও অনেকগুলো বাকি আছে কাটতে। তো আঙুলটাও খুব জ্বলছে, আর কি করব। তো এইগুলো কাটা হয়ে গেছে, এরকম করে পিচ পিচ করে কেটে নিয়েছি। এখন কি করব, এখন হচ্ছে অনেকটা নুন দিয়ে ভিজিয়ে রাখবো দুদিন, পুরো দুদিন ভিজিয়ে রাখার পর তারপরে যখন জল ছেড়ে দিবে, জল থেকে উঠিয়ে একটু শুকিয়ে নিতে হবে, ঠিক আছে? আমটা শুকিয়ে নিয়ে তারপরে আমের ভিতর মশলা দিতে হবে। তো চলো কি কি মশলা দিতে হবে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আমার কাছে আজ ধনিয়ার গুঁড়া ছিল না, তার জন্য মিক্সচারে পিষতে হয়েছে। এখানে আছে ধনিয়া আর সরিষা, মানে এটা মিক্সচারে পিষে নিয়েছি। শিলপাটায় বাটলে আরও ভালো হয়, একেবারে মানে মিক্স হয়ে যায়। তো এখানে একটু ছাপা ছাপা আছে আর কি, ধনিয়ার গুঁড়াটা দিলে সব থেকে বেস্ট হয়, ভাল লাগে, তাহলে গালে আর লাগে না। আর দিতে হবে রসুন বাটা, মেন হচ্ছে রসুন বাটা আর সরিষা বাটা দিতে হবে। তুমি ধনিয়ার গুঁড়া দিতে পারো, মরিচের গুঁড়া দিতে পারো, সব কিছুর গুঁড়া করে দিতে পারো, পেস্টও দিতে পারো, কোনো ব্যাপার না। তো আমি এখানে সব কিছুর পেস্ট করে নিয়েছি। এখন একটু হলুদ, একটু নুন, মানে নুন দেবো কিসের জন্য, মশলায় একটু নুন হবে তার জন্য। আমে কিন্তু প্রচুর নুন হয়, মানে বেশি হয়ে গেলে একটু ধুয়েও দিতে পারো, ঠিক আছে। আর মরিচের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি, অনেকটাই দিচ্ছি, কেননা এটা আমিই খাবো, আমার ছেলেটা খায় মাঝে মাঝে, তো অতটা ঝাল ওর মনে হয় না, তো আমার একটু ভাল লাগে ঝাল ঝাল বেশি হলে আমার খুব ভাল লাগে, খুব টেস্টি লাগে। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল, সরিষার তেল যত দিয়ে পারো আর কি। মানে এটা ভালো করে মেখে রোদ্রে দিতে হবে দু তিন দিন, দু তিন দিন রোদ্রে ভালো করে শুকাতে হবে। তো আমার মাখা হয়ে গেছে, আর দেখো কতটা ইয়ামি হয়েছে। আর আমার ছেলেও একটু চেক করে দেখছে, মানে ও টক খাওয়ার পোক হচ্ছে।
দেখে তো আমারই নাল পড়ে যাচ্ছে, তোমরাই নিজেরাই দেখো কতটা ইয়ামি হয়েছে। তো আমি এখন রোদ্রে দিয়ে দিচ্ছি দু তিন দিন, তারপরে হচ্ছে বয়েম ভরে রাখবো, কাচের বয়েম। তো আমার হয়ে গেছে শুকানো, দেখো কেমন হয়েছে, কটটুক হয়ে গেছে, কতটা ছিল আর কটটুক হয়ে গেছে। তো এখন আমি বয়েম ভরে রাখবো। আমি কাচের বয়েম নিয়ে নিয়েছি। আমি প্লাস্টিকের বয়েমে দু বছর রেখেছি, কিন্তু ওখানে অতটা ভালো থাকে না আর কি। কাচের বয়েমে আচারগুলো খুব ভালো থাকে। তো তোমরা চুজ করবে আঁকা কাচের বয়েমে রাখার জন্য। তো আমি সবগুলো একটু এখানে এক এক করে উঠিয়ে নিই। তো কেমন হয়েছে আমার আমের আচার অবশ্যই জানাবে। এটা কিন্তু আমরা কখনো খাইনি, কখনো বানাইনি। এই বিহারে এসে দুই তিন বছর এটা বানাচ্ছি, কিন্তু খুবই ইয়ামি লাগে, টেস্টি লাগে। মানে সবজির সাথে, রুটির সাথে, সবটার সাথে খেতে পারো। আমি তো রুটির সাথে, রুটি হলেই খাই, আর যখন ডাল হয় তখন খাই। আর খেতে ইচ্ছে না করলে, মানে কোনো সবজি দিয়ে খেতে ইচ্ছে না করলে তো আচার একটা নিয়ে নিই, খাওয়া হয়ে যায়, মানে বছর ভরে খেতে পারবে। তো আর একটু তেল দিয়ে নিলাম। আর কেমন লাগছে অবশ্যই জানাবে, আর কে কে এটা তৈরি করো অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.